হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে বিষয়টি হচ্ছে গোমেদ পাথর কখন ব্যবহার করবেন। আমরা বেশিরভাগ সময় গোমেদ পাথর ব্যবহার করি, বুঝে ব্যবহার করি আর না বুঝে ব্যবহার করি, জ্যোতিষের পরামর্শ নিয়ে করি আর নাই করি, কিন্তু গোমেদ পাথর আমরা ব্যবহার করি। এই গোমেদ পাথর কখন ব্যবহার করলে আপনি সর্বোচ্চ ফল পাবেন এবং আপনার জীবনে যে সমস্যাগুলি রয়েছে সে সমস্যাগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর সেই অনুযায়ী যদি আপনি গোমেদ পাথর ব্যবহার করেন অবশ্যই জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের যে মূল আলোচনার বিষয় সেদিকে ধাবিত হই। তো আজকের আলোচনায় যেটা ছিল সে গোমেদ পাথর। এই গোমেদ পাথর আমরা ব্যবহার করি, কিন্তু এটি কখন ব্যবহার করবেন সেটি জানতে হবে। গোমেদ পাথর যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরা যায় না। অর্থাৎ আপনার প্রথমেই, অর্থাৎ কোনো রত্ন আপনি ধারণ করেননি কিন্তু তার আগেই আপনি গোমেদ পাথর পরেছেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার সে পাথর থেকে আশানুরূপ ফল পাননি, বরং এই পাথরে আপনার জীবনে আরো ক্ষতি করেছে, আপনার জীবনে আরো বাধা বাড়িয়ে দিয়েছে, আরো সমস্যা নিয়ে আসছে। কারণ এই রত্নের গ্রহ হচ্ছে রাহু। রাহু হচ্ছে একটি দৈত্য গ্রহ। সেক্ষেত্রে অবশ্যই আপনার খারাপ ফল আসবে। কাজেই গোমেদ পাথর আগে ব্যবহার করা যাবে না। আপনি ধরেন কোনো জ্যোতিষের কাছে গেছেন, জ্যোতিষের পরামর্শ নিয়েছেন, জ্যোতিষে আপনাকে রুবি পাথর দিল, আপনি ব্যবহার করেছেন, উপকার হয়নি। ফোকরাস পাথর দিয়েছে, উপকার হয়নি। আপনাকে হয়তো অন্য অন্য পাথর আপনাকে দিয়েছে, কিন্তু আপনার কোনো পাথরেই আপনার উপকার হচ্ছে না, কোনো পাথরেই আপনার জীবনের পরিবর্তন আনতে পারতেছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি হয়তো হতাশা হয়ে যাবেন, আপনি হয়তো ভেঙে পড়বেন যে আমার জীবনে হয়তো রত্ন পাথর আর কোনো কাজ করবে না, বা এই রত্ন পাথরগুলি ভুয়া, এতে কোনো কার্যকারিতা নেই। আমি বলবো পাথরে কার্যকারিতা হান্ড্রেড পারসেন্ট আছে। যদি সেই পাথরটি সঠিকভাবে নেওয়া যায় তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে, মাস্ট বি। কারণ প্রকৃতি কখনো মানুষের সাথে বেইমানি করে না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে রত্নগুলি আপনি ব্যবহার করেছেন তাতে উপকার পাচ্ছেন না, পরবর্তীতে কি করবেন, আপনি আপনার সমস্যার জন্য আপনি একটি গোমেদ পাথর পড়েন। এই গোমেদ পাথর পড়লে হান্ড্রেড পারসেন্ট আপনার উপকার করবেই করবে। কারণ আপনার কোনো শুভ গ্রহ আপনাকে যখন ফল দেয়নি, তখন দৈত্য গ্রহ আপনাকে অবশ্যই ফল দেবে। আগে কেন শুভ গ্রহের কথাগুলি বললাম, আপনার যদি শুভত্ব থাকে তাহলে শুভরত্ন পড়লেই আপনার জীবনে পরিবর্তন আসবে। যেমন রুবি পাথর, পোখরাজ পাথর, এগুলি হচ্ছে আপনার শুভ রত্ন। এগুলি পড়লে অবশ্যই মানব জীবনে উপকার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন যদি তাতে না হয় তাহলে আপনার দৈত্য গ্রহের সাইডে যেতে হবে। এখন দৈত্য গ্রহের ভিতরে এই যে রয়েছে নীলা এবং গোমেদ, আপনি গোমেদ পাথরটা পড়লে অবশ্যই যে বাধাগুলি রয়েছে সেটি আপনার দূর হবে। অর্থাৎ যখনই আপনি এই যে গোমেদটা নেবেন তখন যে খারাপ ফলটা, অশুভ ফলটা সেই দৈত্য গ্রহ আপনাকে দিচ্ছিল, সেটি কিন্তু নিমিষেই আপনার দমন হয়ে যাবে। অর্থাৎ সেই খারাপ যে কুফল সেটি কিন্তু কমে যাবে যখন আপনি গোমেদ পাথরটি পরবেন, কারণ তখন সে কিন্তু আপনাকে আর ক্ষতি করতে পারবে না, তখন আপনার জীবনে শুভত্ব ফিরে আসবে। এটি কিন্তু লজিক।
আর এভাবে আপনি রত্নপাথর ব্যবহার করেন, অবশ্যই আপনি শুভ ফল লাভ করতে পারবেন। প্রথমেই কখনো নীলা বা গোমেদ ব্যবহার করতে যাবেন না, কারণ এরা দৈত্য গ্রহ, এরা বেশিরভাগ সময় এরা খারাপ ফল দিয়ে থাকে। কিন্তু যখন শুভ গ্রহরা উপকার না করে তখন কিন্তু এই দৈত্য গ্রহরা কিন্তু আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসে। যেমন আমি নিজে গোমেদ পাথর পরে আছি, কারণ আমি রুবি পড়েছি, ফোকরাস পড়েছি, অন্য অন্য পাথর পড়েছি, নীলা পড়েছি। নীলা পড়ে আমার জীবনে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো অন্য অন্য পাথর আমি পড়েছি, কিন্তু কোনো পাথরই আমাকে ভালো ফল দেয়নি। কিন্তু যখনই আমি গোমেদ পড়েছি তখনই আমার জীবনের পরিবর্তন আসছে, ভাগ্যের উন্নতি ঘটেছে। কাজেই এই যে সমস্ত পাথর রয়েছে এগুলো যখন আপনার ভালো ফল দেবে না, তখন কিন্তু গোমেদ আপনাকে অবশ্যই ভালো ফল দেবে, এটি আপনি নিশ্চিত ধরে নিতে পারেন। কাজেই আমি যেভাবে বলি, আমার বাস্তব জীবন থেকে আমি বলি এবং আমার অভিজ্ঞতা থেকে বলি, যাতে আপনারা এভাবে ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারেন এবং জীবনে আপনার পরিবর্তন আনতে পারেন। এই গোমেতের সাথে যদি আপনার সম্ভব হয় তাহলে আপনি একটা ওপেল পাথর নিতে পারেন। আমি সবসময় ওপেল পাথরটাকে বেশি সাজেস্ট করি, কারণ ওপেল পাথরটা এত সুন্দর কাজ করে মানব জীবনে যেটি কল্পনা করা যায় না। কারণ এই পাথরটি সমস্ত গ্রহকে নিয়ন্ত্রণ করে, কারণ এটি ডায়মন্ডের পরিবর্তে ব্যবহার করা হয়। সুতরাং আপনি একটি ওপেল পাথর যদি পরেন তাহলে আশা করি আপনার জীবনের পরিবর্তন আসবে। তাই যে গোমেদ পড়েছেন, গোমেদের সাথে আপনি ওপেল পাথর ব্যবহার করেন, আপনার অবশ্যই শুভ ফল লাভ করতে পারবেন। না পারলে আপনি আমাকে কমেন্ট করে, ফোন করে আপনি আমাকে জানাবেন যে দাদা আপনার কথা সত্য না, আমি এটা সাদরে গ্রহণ করে নেব, আপনি যেটা বলবেন সেটা আমি গ্রহণ করে নেব। কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলি, আমি মনে করি এটি হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে উপকার করবে। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।